আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের lesson two নিয়ে আলোচনা করব। সেটা হলো nakshi kantha। এটার উচ্চারণ কিন্তু কান্থা হবে না, উচ্চারণটা হবে কাঁথা। একটু পরে তোমরা জানতে পারবা কেন উচ্চারণটা কান্থা না হয়ে কাঁথা হবে। তো এই ক্লাসে আমরা এখানে যেই কিওয়ার্ডগুলো রয়েছে, মানে মূল শব্দ রয়েছে, সেগুলার অর্থ জানতে পারবো। পাশাপাশি এই যে এখানে অ্যাক্টিভিটি এ, এখানে চারটা প্রশ্ন রয়েছে, এই চারটা প্রশ্নের উত্তর ইনশাল্লাহ জানতে পারবো। সেগুলো আমি অলরেডি তোমাদের জন্য বাংলা অর্থ এখানে, মানে বাংলা অর্থ সহ এখানে লিখেছি। তো এখানে দেখো এই যে nakshi kantha, কেন এটার উচ্চারণ কান্থা হবে না? আমরা জানি যে বাংলা এমন অনেক শব্দ রয়েছে যেগুলোর উপরে এই যে চন্দ্রবিন্দু থাকে, যেমন কাঁথা একটা। তো যদি কোনো ওয়ার্ড বাংলা, মানে বাংলা শব্দ তার উপরে চন্দ্রবিন্দু থাকে, সেই কথাটাই যদি আমরা ইংলিশে লিখি, যেমন কাঁথা, এটা দেখো কাঁথায় লেখা হয়েছে, সেই ক্ষেত্রে এই যে চন্দ্রবিন্দু, এটার জন্য ইংলিশ লিখতে গিয়ে এনটা আসে এবং এই এনের উচ্চারণ কিন্তু হয় না। এই জন্য দেখো কাঁথা, এখানে উচ্চারণটা এভাবে হয়েছে যে কে এ, আর এই যে এন, এনটা মূলত এই যে চন্দ্রবিন্দু সেটার জন্য। তাহলে উচ্চারণটা হবে কে এ কা, টি এইচ এ থা, কাথা, নট কান্থা। ওকে, তো এখন এখানে দেখো যে কিওয়ার্ডগুলো রয়েছে, প্রথমে যেটা রয়েছে সেটা হলো কোয়েল্ট মানে লেপ বা কাঁথা, এরপরে আর্টিস্টিক মানে শৈল্পিক, কমার্শিয়ালি মানে বাণিজ্যিকভাবে, এরপরে ট্রেডিশনাল মানে ঐতিহ্যবাহী, ডিমান্ড মানে চাহিদা, প্যাটার্ন মানে নকশা বা নমুনা। এবারে দেখো চারটা প্রশ্ন আমি বাংলা অর্থ সহ এখানে লিখেছি। এক নম্বরে যেই প্রশ্নটা রয়েছে সেটা হলো, বলা হচ্ছে what do you see in the picture, ছবিতে তুমি কি দেখো। আচ্ছা, এই যে তোমরা একটু দেখো, এইখানে যেই পিকচারটা রয়েছে সেই পিকচারকে কেন্দ্র করেই কিন্তু এই চারটা প্রশ্ন, ঠিক আছে। এখানে দেখো বলা হচ্ছে লুক অ্যাট the picture, ছবিটি দেখো, অ্যান্ড the questions, এবং এই প্রশ্নগুলো দেখো। Then ask and answer the questions with your partner, তোমার পার্টনারের সাথে এই প্রশ্নগুলোর উত্তর করো। তো তোমরা এই যে পিকচার সেটা তো দেখতে পারতেছো একটা কাঁথা, এমব্রয়ডার করা মানে ডিজাইন করা একটা কাঁথা। তো এখানে প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হলো what do you see in the picture, এই পিকচারে বা ছবিতে তুমি কি দেখো। এরপরে what is it called, এটাকে কি বলে ডাকা হয়, মানে এটাকে কি বলা হয়। তিন নম্বরে have you seen it before, তুমি কি পূর্বে, বিফোর মানে পূর্বে বা আগে কখনো এটা দেখেছো, যদি দেখো হোয়ার, কোথায় দেখেছো।
চার নম্বরে what do what do we do with it, এটা দিয়ে আমরা কি করি? এই চারটা প্রশ্ন রয়েছে এবং সেগুলোর উত্তর তোমাদের করতে হবে। তো এক নম্বর প্রশ্নটা দেখো, বলা হচ্ছে what do you see in the picture, এই ছবিতে তুমি কি দেখো? অ্যান্সারটা তোমরা এভাবে লিখবা, I C a quilt, আমি একটা কুয়েল্ট বা কাঁথা বা লেপ দেখি, উইথ বিউটিফুল আর্টিস্টিক ডিজাইনস, যেটা অনেক এই যে সুন্দরভাবে শৈল্পিক নকশায় তৈরি বা মানে সুন্দর একেবারে শৈল্পিক নকশা দিয়ে যেটা তৈরি, এমন একটা লেপ বা কাঁথা আমি দেখি। এরপর দুই নম্বর প্রশ্ন, what is it called, এটাকে কি বলা হয় বা কি বলে ডাকা হয়, এটার নাম কি? It is called Nakshi Kantha, এটাকে বলা হয় nakshi kantha, মানে এর নাম nakshi kantha. এরপর তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে have you seen it before and where, তুমি আগে কি কখনো এটা দেখেছো, হোয়ার কোথায় দেখেছো? তো এটার উত্তরে আমরা বলবো ইয়েস, মানে হ্যাঁ অবশ্যই দেখেছি। I have seen it before, মানে আমি এটা পূর্বে দেখেছি। It is often found in homes, এটা প্রায়ই পাওয়া যায় বাড়িতে। অর ক্রাফট, ক্রাফট বলতে হস্তচালিত, মানে কারুশিল্পের যে শপস বা দোকান, সেখানে আমি দেখেছি। ইন বাংলাদেশ, বাংলাদেশে। তো এখানে তোমরা এই যে I have seen it before এইটা না লিখলেও কিন্তু হবে, ঠিক আছে? আমি যদি এটা বাদ দিই তাতেও কোনো সমস্যা নাই, তো তোমরা চাইলে এটা রাখতেও পারো। চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে what do we do with it, এটা দিয়ে আমরা কি করি? অ্যান্সারে আমরা লিখব we use Nakshi Kantha as a quilt, মানে আমরা ইউজ মানে ব্যবহার করি এই যে nakshi kantha সেটা অ্যাজ আ কুয়েল্ট, লেপ হিসেবে বা কাঁথা হিসেবে আমরা এটা ব্যবহার করি। এখানে ইটও তোমরা লিখতে পারো, তুমি যদি এভাবে লিখবা যে IT ইট, তাতেও কোনো সমস্যা নাই। আমি এখানে লিখেছি nakshi kantha, ঠিক আছে, এটা লিখলেও কোনো সমস্যা নাই। তাহলে we use Nakshi Kantha as a quilt, আমি এটা একটা মানে আমরা একটা লেপ হিসেবে এটা ব্যবহার করি টু কিপ ওয়ার্ম, উষ্ণ রাখতে বা গরম রাখতে, মানে শীতের সময় আমরা এটা ব্যবহার করি, ইভেন মানে অনেক সময় কিন্তু এটা মানুষজন ব্যবহার করে থাকে। And sometimes for decoration in our homes, এবং মাঝে মাঝে আমাদের বাড়ির মধ্যে ডেকোরেশন করার জন্য, মানে একটু সাজসজ্জা করার জন্য আমরা এটা মাঝে মাঝে ব্যবহার করি, ঠিক আছে। এখানে দেখো বাংলাটা আমি তোমাদের জন্য লিখেছি। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এখানে যে কবিতাটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।